ঐক্যবদ্ধভাবে একটি শক্তিশালী রাজবাড়ী বিএন‌পি গঠিত হবে সে প্রত্যাশা রেখে, এবং এই জুলাই অগাস্ট মাসে আমাদের বহু ছাত্র জনতা নিহত হয়েছে, আহত হয়েছে, হাসিনার গুলিতে মারা গেছে। বিডিআর হত্যা থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে সেই হত্যার বিচার বাংলাদেশের মাটিতে হবে, এটা বাংলাদেশের জনগণ চায়। যে ছাত্র জনতা আত্মাহুতি দিয়েছে, বিএনপির বহু নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়ে খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের সকলকে আজকে আমরা স্মরণ করছি। আজকে নতুন বাংলাদেশ গড়তে গিয়ে গড়ার সময় যেন এই প্রত্যেকটি অন্যায়ের বিচার, খুনের বিচার, গুমের বিচার বাংলাদেশের মাটিতে যারা করেছে তারা তাদের বিচার যেন হয়। আমাদের দল এখনো সরকারে যায় নাই, সরকারে আছে একটি অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের সকলের ধৈর্য ধরে দেশের জন্য কাজ করতে হবে, আমাদের পাড়া প্রতিবেশী মহল্লার জন্য কাজ করতে হবে, যেন বিএনপির প্রতিটি কর্মী শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হয়ে, তারেক রহমানের আদর্শে আদর্শিত হয়ে মাঠে থাকতে পারে। আমরা সকল প্রকার কুকীর্তি, সকল প্রকার অন্যায় থেকে আমরা দূরে থাকব। এটাই তারেক রহমানের শিক্ষা, ওনার নির্দেশনা, শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ। সকল ক্ষমতা, সকল কিছুর ঊর্ধ্বে থেকে উনি দেশের মানুষের জন্য, দেশ বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলের জন্য উনি বলেছেন, কি বলেছেন? রেইনবো স্টেট। মানে কি? এমন একটি দেশ আমরা গঠন করব যেখানে সকল ধর্ম, বর্ণ, গোত্র, দলের লোকজন সবাই সম অধিকার নিয়ে বাঁচবে, সম অধিকার নিয়ে তারা বাংলাদেশের সকল প্রকার উন্নয়নের সুযোগ সুবিধা তারা পাবে। সেই বাংলাদেশের স্বপ্ন তারেক রহমান আমাদেরকে দেখিয়েছেন। ইনশাল্লাহ হাসিনা যেই ধ্বংস যে ধ্বংসস্তূপে বাংলাদেশকে রেখে গেছে, সেই ধ্বংসস্তূপ থেকে আবারও বাংলাদেশকে একটি উন্নয়নশীল দেশে পরিণত করার জন্য, অর্থনীতিকে আরো চরম উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারেক রহমানের প্রণীত এই একত্রিশ দফার বিকল্প নেই। যারা দলের বিপদের সময় বেইমানি করে নাই, যারা দলের সাথে ছিল, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, ভয় পায় নাই, তাদের কথা আমাদের মনে রাখতে হবে।